কি খোঁজো বাগানে? বিষ কচু। কি হলো, কি করবে আবার হঠাৎ? আমার ক্ষমতা আছে, জিগার দরকার, জিগার। আর ম্যাডাম সেজে গুজে কোথায় গেছিলে? কার সাথে দেখা করতে বলো?
বললে তো তুই জেনেই যাবি, তারপরে তুই আমার পিছু পিছু ধরবি।
Good morning everyone, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা দেখো, আজকে সকালবেলা কিন্তু সেই কুয়াশা, মানে বাইরে থেকে বেরিয়ে দেখছি বিরাট কুয়াশা। আর ঠান্ডাটাও কিন্তু আজকে বেশ ভালোই পড়ছে। এই দেখো আমাদের বাড়ির সামনে দেখে বুঝতে পারছি কেমন কুয়াশা। গেট দিয়ে দাও বাবা। তো কি আর করা যাবে, এই ঠান্ডার মধ্যেও ভোরবেলা বেরোতে হবে। দেখো বন্ধুরা, আমাদের এই মাঠের বাড়ির পাশের মাঠে দেখো পুরো কুয়াশা, রাস্তার লাইটগুলো। তবে এই বছর ঠান্ডাটা কিন্তু অনেক দেরিতে পড়লো, কারণ প্রত্যেকবার দেখি ঠান্ডা তাড়াতাড়ি পড়ে যায়। কালী পুজোয় সোয়েটার পরে ঘুরতে হয়, তো এইবার দেখি কালী পুজো পার হয়ে আছে, তাও সেরকম ঠান্ডা পড়েনি। তো আজকে দেখলাম বেশ ভালোই কুয়াশা পড়ছে। তবে এই বছর ঠান্ডাটা মনে হয় বেশিই পড়বে। তোমাদের এদিকে কুয়াশা পড়ছে কিনা কমেন্ট করে জানাবে। এই আমাদের বড় রাস্তায় উঠে আছি, দেখো বড় রাস্তার দিকে কুয়াশাটা দেখো, ওইদিকে কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। বন্ধুরা হাঁটতে হাঁটতে যে আমরা এই চায়ের দোকানে এখানে চলে এসেছি, অনেকটাই হাঁটা হলো, যে হেঁটে হেঁটে যাবো তারও উপায় নেই। আমরা কাজ করি পুরো সরকারি চাকরির মতো নিয়ম, এই টাইমে ঢুকো, কিন্তু বেরোনোর সময় কোনো টাইম নেই, বিরাট নিয়ম। চলো এখন সাইকেল চালাবো, নাহলে দেরি হয়ে যাবে। তো বন্ধুরা এই যে সাইকেল চালিয়ে ফরেস্টে এখানে চলে এসেছি, হাওয়া যত লাগছে বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো এক দুই দিনের মধ্যে সোয়েটার পরে আসতে হবে, নাহলে ঠান্ডায় কাঁপতে হবে। চলে এসেছে যে বাবার কাছে, পিছনে বাবা আছে, বাবাকে দর্শন করে সোজা বেরিয়ে যাবো, আর বেশি ওয়েট করা যাবে না, এমনি দেরি হয়ে আছে। এই লোকনাথ বাবা, আজকে রানাঘাট জুড়ে পুরো কুয়াশা, দেখো রেল লাইনগুলো দেখো। কাজের এখানে চলে এসেছে, এখনো কেউ আসেনি, তো একটু হাঁটতে একটু হেঁটে নিলাম, যাবো কারখানায় যাবো। তো হাঁটতে হাঁটতে মাঠের এখানে চলে এসেছি, মাঠে সবাই হাঁটছে দৌড়াচ্ছে, এবার আমিও দৌড়াই কারখানার দিকে যাই, কারণ টাইম পার হয়ে আছে, অনেকে মনে হয় এসছে মনে হয়। চলো বাড়ি চলো, চা খেয়ে বাড়ি চলো। তো বন্ধুরা কাজে আসলাম, এদিকে কাজ হলো না, মানে দুইজনের শরীর খারাপ, আবার বাড়ির দিকে যাচ্ছি। এই যে দুই বন্ধু, এরা বাড়ির দিকে ফুক্কা, তারা ঘরে ঢুকে যাও। ঠিক আছে, আমি চেষ্টা করবো তোমাদের লস কভার করার। আর কি করা যাবে, প্রত্যেকেরই লস হলো, কাজ হলো না। এই পালাচ্ছে মিস্ত্রি। এই আমাদের বাড়ির গলিতে চলে এসেছি, আর এখনো দেখো কুয়াশা আছে, এখন প্রায় 6:45 বাজে, সেই কুয়াশা এখনো, গলিটা সেই লাগছে কিন্তু।
তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি। এই যে মা এমন টাইমে এসে চা রেডি করছে, এখন চাটাও খেতে পারবো। দুবার চা খাওয়া হয়ে গেল, আমার কাজ হলো না তো।
না বাবা,
চা চলে এসছে। এবার বাড়ির চাটা কি করেছে দেখো, লিকার চা। আর মা দেখো না করেছে এইসব করতে, তাও করছে, এই ফুল করছে, রান্না করছে, আবার এদিকে ফুল।
আমি বিস্কুট করতে না,
ঠিক আছে,
বিস্কুট খাচ্ছে।
চায়ে অতিরিক্ত মিষ্টি দিয়ে দাও তুমি, অত মিষ্টি চায়ে ভালো লাগে।
তোর বাবা মিষ্টি ছাড়া খায় না।
তো এই যে চলে এসেছি সকাল সকাল ঘন্টুদের বাড়িতে, আর আমার সাথে দেখো প্রীতি বৌদিও চলে এসেছে। বাগান ফাগান কি কি বৌদি? হ্যাঁ, সকাল সকাল কি এখানে ছিলে রাত্রে নাকি?
সকাল সকাল কি পাড়া পাড়াতে পারে গেছে, কাজকর্ম নেই।
কি খোঁজো বাগানে? বিষ কচু। কি হলো, কি করবে আবার হঠাৎ? আমার ক্ষমতা আছে, জিগার দরকার, জিগার।
হৃদয় সব দেখা দেবো, জিগার হৃদয় সব দেখা।
ঠিক আছে দেখাই। বৌদি বাগানে কি খুঁজছে কে জানে, সন্দেহ লাগছে।
সন্দেহ করে কি আছে, বললাম এই তো বিষ করছি।
দেখো দেখো, আমি তোমার সাথে হেল্প করছি, চলো খুঁজে দেখি। তো বন্ধুরা বেরিয়ে এলাম বাজার করার জন্য, কারণ এখন প্রায় অনেকটাই বেলা হয়ে আছে। আর আমি বাড়িতে থাকা মানে বাবা আমাকে বলবে যা মাংস নিয়ে আয়, তো আজকেও তাই বলেছে। তো এখন যাই বাজারের দিকে, আর না হলে মাংসের দোকান আবার উঠে যাবে মাংসওয়ালা। তার আগে আবার সাইকেলটা হাওয়াও নেই, দেখি প্রীতি বৌদির কাছ থেকে পাম্পারটা নিয়ে হাওয়া দিয়ে তারপরে যাই। তো এই যে পাম্পার নিয়ে নিলাম, জানি না বৌদি ওরা কোথায় গেছে, মনে হয় বাজারে গেছে। এখন তাড়াতাড়ি হাওয়াটা দিয়ে যায়। তো এই যে মাংসের দোকান ফাঁকাই আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। ওই যে দোকান ফাঁকা ছিল, তাড়াতাড়ি পেয়ে গেলাম। গেট তুলে দিয়েছে, চলো। আজকে দোকানে ভিড় ছিল না বলে তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে 1 ঘন্টা দাঁড়াতে হতো। বন্ধুরা মাংসটা এখন কোথাও রাখি, মিটকেসে রেখে দিই, আর মা পরে রান্না করবে। ব্যাস থাক। বন্ধুরা এখন যাবো, আমাদের যে মিস্ত্রি আছে সে মাছ ধরতে আছে, ওখানে মাছ ধরা দেখতে যাব। অনেকক্ষণ গেছে, 10টার সময়, আমি তো প্রায় 2-3 ঘন্টা পরে যাচ্ছি। এই আমার কেটিএমটা বের করে নিয়েছি। তো বন্ধুরা চলে এসেছে যে মিস্ত্রি যেখানে এসছে মাছ ধরার জায়গায়, কিন্তু ওই দিকটায় মনে হয় গেছে না কোথায় গেছে, ফোনও নিয়ে আসেনি। ওই দিক পিছনটায় গিয়ে দেখতে হবে, পিছনে নদী আছে। আর এই জায়গাটা ক্যাফে ছিল, এটা বন্ধ হয়ে আছে। তোমাদের আগেও বলেছিলাম এই জায়গায় এসেছিলাম। চলো গাড়িটা এখানে থাক। দেখো এই যে ক্যাফে ছিল, ক্যাফে বন্ধ হয়ে কি অবস্থা, লতা পাতা ভরে আছে। তো আবার ঘুরে ঘুরে গাড়ি নিয়ে এইদিকে আসলাম। মিস্ত্রি এমনই জায়গায় এসছে, ফোনটা তো নিয়ে আয়, ফোন নিয়ে আসেনি। ওই দেখো নদী দেখা যাচ্ছে, মালগুলো কোথায় আছে পাই কিনা আগে।
চলো, এই দিকটাতে রাস্তা আছে দেখা যাচ্ছে, দেখি এইদিকে আছে কিনা। ওই দেখো বন্ধুরা মাছ ধরছে, কিন্তু ওটা কি মিস্ত্রি আদৌ? তো আমি এই ছাউনির ওই পারটা যাবো, ওইদিকে আছে নাকি অনেকে দেখলে না। তো ছাউনির এই পারে চলে এসেছি, মিস্ত্রিকে পেয়েছি। ওই দেখো মাঝখানে বসে মাছ ধরছে, মাল হচ্ছে মাছ। ও সব পুঁটি। কি হলো, ক কেজি মাছ ধরলে? হ্যাঁ কই দেখি ক কেজি ধরলা? কোনটার মধ্যে রাখছো? এর মধ্যে? এটা কি মাছ নাকি? পাও তুই নেই মনে হয়।
মাছ এখানে
ধ্যাৎ, ওই নেটে হলো। তুমি নাকি 10টার সময় এসছো? একটাও তো পেলে না, মানে আমি আসার পর একটাও হয়নি। ও বাবা, পুঁটি পুঁটি মাছই তো বেশি পেয়েছে। বাড়া বিরাট শোল পেয়েছে তো, সেই সাইজ শোল। আমি আসার পরে এতক্ষণে পেলে একটা। বাহ, এই সাইজটা বেটার সাইজ। আবার হলো, দেখো দেখো, দেখেছো আমি আসলাম দুখানা ফেলে। এই দেখো অবশেষে বাটা পেলো। বাহ, এ কি সাইজে, এত ছোট রাগ বাটা।
রাগ বাটা, এইগুলো রাগ বাটা,
বাহ, যাই হোক একটা মাছ তো দেখতে পারলাম বাটা। আর বড় সাইজ হলে আরো ভালো হতো না?
এইগুলো হচ্ছে রাগ বাটা, সাদা বাটা আলাদা।
হ্যাঁ ঠিক আছে, এগুলো সবই ফুটি না?
ছুটি আছে বাটা।
হ্যাঁ। তো বন্ধুরা আমি এখানে দাঁড়িয়ে মাছ দেখছি, আর আমার কি যেন একটা টানছে বাড়ির দিকে। তো কি কি কারণে টানছে ভুলেই গেছে। ও মনে পড়ছে, আমি তো খেয়ে আসিনি, তো এর জন্য বাড়ির দিকে যাব। তো বন্ধুরা এবার বাড়ির দিকে যাই। আশেপাশেটা খুব ভালোই লাগছে, নদীর ধার চারিদিকে বেশ ভালোই লাগছে। তবে আমার গাড়িটা কোথায় রাখলাম? এ বাবা, আমি তো ভুলে গেলাম তো, এদিকে ফাঁকা তো, কোন সাইডটায় রাখলাম? ওইদিকে নাকি না ওই পিছনে? বেশ মারলো কাজের। গাড়ি কোথায়? ওই দেখো বন্ধুরা গাড়ি ওখানে রাখছি। আসলে না খেয়ে না খিদেই ভুলে যাচ্ছি সব, তাদের খেয়ে নিতে হবে বাড়ি গিয়ে। চল চল তাড়াতাড়ি চল। এই আমাদের গেট বন্ধ।
বাড়িতে চলে আসলাম। বাহ, গেট বন্ধ। কোথায় খোলা? বন্ধ তো হলো। মা এখনো রান্না করছে। আমার মনে হচ্ছে বাড়ি থেকে কে ডাকছে ডাকছে, এর জন্য মাছ ধরার থেকে চলে আসলাম। জোর খিদে পেয়ে আছে। মার এখনো উনান থেকে রান্না মানে কড়াই থেকে এখনো মাংস নামাতে পারিনি। আমি থালা নিয়ে হাজির হয়ে আছি। তো বন্ধুরা এই যে নিয়ে চলে এসেছি আমার ঘরে। ধোয়া খাবার যেহেতু চলে এসেছে আর ওয়েট করে লাভ নেই, আগে খেয়ে নি তারপরে কথা হবে। যেহেতু আরো মাংস হলো। চলো পটল ভাজা আগে মারবো না মাংস মারবো? ওরে বাপরে বাপ, এক গাদা ভাত দিয়েছে কেন তুমি আমার? দিয়েছে মানে? ওরে বাবা কি ধোয়া এ। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বন্ধুরা এখন যাচ্ছি প্রীতি বৌদির বাড়িতে, কারণ ওই বাচ্চাগুলো আছে। বাচ্চাগুলো তো বিরিয়ানি খাওয়ার আবদার করছিল। তো এখন তো আর ওই বাজারের দিকে যাবো না, এখন যাই দেখি চাউমিন কিংবা মোগলাই এগুলো একটা নিয়ে আসি। তো বাচ্চাগুলো আনন্দ পায়, আমারও আনন্দ লাগে। তো বন্ধুরা মাকে নিয়ে যাচ্ছে এখন দোকানে। মা কি খাবা? সন্ধ্যাবেলা কিছু খাইয়ে নিয়ে আসি মাকে। হ্যাঁ খাবে কি? হ্যাঁ তো বন্ধুরা এই যে প্রীতি বৌদি, বৌদির কাছে যাই আবদার করি একটা কিছুও করে দেয় না।
বাবা ঘরে।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
আর যে সন্ধ্যাবেলা চাউমিন ওয়ামিন করো, এই যে ম্যাডাম কিচ্ছু করবে না, ম্যাডাম ঘুমাবে।
সিঙ্গারা খাও,
সিঙ্গারা?
তিনটে চপ খাও।
আরে বাও।
সিঙ্গারা।
আর ম্যাডাম সেজে গুজে কোথায় গেছিলে? কার সাথে দেখা করতে বলো?
এই সিঙ্গারার সাথে এটা কি মানে মিলাই দিছে নাকি এগুলা?
বললে তো তুই জেনেই যাবি, তারপরে তুই আমার পিছু পিছু ধরবি যে দেখি তো আদতে কে
এই এগুলা কি মিলাই দিছে?
আমি ঠিক খোঁজ করে বের করে দেবো কে ছিল।
মেয়ে ছিল না।
কোনটা বাইর করবো কোনটা কি করবো?
ঠিক আছে, আমি হলো সিসি ক্যামেরা, ঠিক বের করে দেবো।
হুম, বের করিস দেখি তোর
হ্যাঁ
বেরিয়েছে তো বিকাল 4টার সময়, সবে আসলাম।
4টের সময় তো আমি খোঁজ পেয়ে আছি। কোথায়?
সকালে তো ছিলাম না বাড়ি, সকালে তো বাড়ি ছিলাম না।
হ্যাঁ ওই তো ঠিক বের করে নেবো কোথায় গেছিলে।
না এখন এই দুইটা দেখলে তখন দুইটা বায়না করবো।
কোথায় দে সিঙ্গারা দে তাড়াতাড়ি খায়।
একটা একটা করবো, এটা খাবো, করবো।
বিজয়কে চপ দিয়ে দাও।
চপ আর কি আছে? সিঙ্গারা।
আর কিছু নাই, চপই খাও।
তুমি চাউমিনের কথা বলে আমাকে মুড়ি খাইয়েছো, আর আজকে তুমি সিঙ্গারা চপ দুটোই খেতে পারছো।
তাই আমি বলছি তো তাহলে চাউমিন নিয়ে আসি, চাউমিন বানাতে হবে এখন। তোমার বলতে কি বলো তো, তোমার হাতে বানানো একটা ভালো।
আরে দাও না একটা,
আমার গায়ের জোর নেই।
কি বলো,
এরকম করে নে।
কোনটা নেওয়া ঠিক হয়নি?
তুই চুপ কর তো।
এই
হ্যাঁ, আমি একটা বলে কিন্তু এই জায়গা।
তাহলে চাউমিন নিয়ে আসলে কে বানাবে, মামনিদি না বৌদি?
আমি
না কেউ ঝামেলা যায় না।
বিয়ে শাদী করে না, কে কি বানিয়ে খাওয়াবে ওকে, ও লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়। বিয়ে কর, বউ বানিয়ে খাওয়াবো না, যা।
না না, ওই মেয়ে দেখা হচ্ছে তো।
ও মেয়ে তো কবে তো 2001-এর থেকে দেখা হচ্ছে।
না না, এবার তো ফাইনাল।
রে সিঙ্গারা সাইজ রে।
দে, তোর মন যেটা চায় সেটাতে সন্তুষ্ট।
আমি লেট করি না।
বিয়ের কাছে চাউমিন খাওয়াবো বলে।
চাউমিন বানানোর লোক কই?
আমি আছি।
বানাতে পারিস? কি বলি তাই বৌদি?
কি বলে? হ্যাঁ,
ঠিক আছে, হয়ে যাবে তাহলে।
এই যে নিয়ে আসো, যাও
নিয়ে আসছি তো, যাবো এখনই।
যাও এখন যাও।
এক লাখ বলুন।
কেন?
হ্যাঁ,
আর তোর মা হলো কি বলতো বিরাট, আর কি বললাম না বৌদিকে, মানে কোনো কিছু সব কিনে নিয়ে আসো ঠিক আছে, তৈরি করতে চায় না, মানে নিজের হাতে রান্না ভালো বলে তাই ঘ্যাম হয়ে আছে। ওই আমারও আছে,
আচ্ছা বিজয়টা, হ্যাঁ তুমি নিয়ে আসো। হ্যাঁ আমি করে দেবো, তুমি চুল কেটে কেটে দেবা।
কাটবো।
সবজি, আলু, পেঁয়াজ।
ও বাবা,
খেলাম না আমি, আর একটা
কি বাবা,
না না, নিয়ে আসে বৌদি করবে।
অকর্মা ঠেকি।
হ্যাঁ বইটি কবে
ঠিক আছে বৌদি।
কটা বাজে গেলিস?
বাজে বেশি বাজে না, 7টা বাজে।
7টা বাজে।
ঠিক আছে, আমার হাত ব্যথা, ফোন ধরে ধরে হাত ব্যথা। রাখছি এখন, আবার পরে কথা বলছি। আরে আমারও আছে, এই তো আমারটা বেশি,
আমারটা বেশি,
আমারটা বেশি, আমারটা বেশি।
তোটা বেশি নি, তাহলে আবার এলো।
আমারটা বেশি। ভাগ্নে ওদের কাছে শুনলাম যে কি খাবি, মোগলাই না চাউমিন, ওরা বললো মোগলাই। তো এখন সাইকেল নিয়ে রওনা দিলাম, নাহলে শেষ হয়ে যাবে দোকান, তাড়াতাড়ি যেতে হবে। তো আমার চারটেই রেডি না? হ্যাঁ। তোরা এই মোগলাই নিয়ে আমাদের গলিতে চলে এসেছি। প্রীতি বৌদি বলছিল তো ভাগ্নেদের জন্য নিয়ে যেতে, আর আমি হলো সবার জন্য নিয়ে এসেছি, যে খাবো সবাই মিলে খাবো। একবার চারটে মোগলাই নিয়ে এসেছি, তৈরি করতে টাইম তো লাগবে। তো বন্ধুরা বৌদি ওদের তিনটে দিয়ে এসেছে, আর একটা আমার বাবা আমার জন্য নিয়ে যায়। আগে ওদেরকে দিয়ে আসি, তারপরে খাবো। তো মা তো আমার সাথে সন্ধ্যাবেলা গেল, মাকে বললাম কি খাবো, মা বললো কিছুই খাবে না। মা মোগলাই নিয়ে এসেছি, খাও।
এ কি অবস্থা দেখছি, চিন্তা করো অবস্থাটা, এরকম করে পয়সাগুলোর দণ্ড করা।
পয়সা কি আছে, খাবারই তো খাবে না। বাবা খাও, তুমি খাও।
আজকে রান্না করেছি মাংস কত কিছু। মাংস রান্না করছি।
আরে সন্ধ্যাবেলা টিফিন যতই মাংস থাক কোনো ব্যাপার না, খাও, ঠিক আছে। এই ঘটি তো বের করে দিয়েছে বৌদি।
আমার ধান্না হয়ে গেল।
তো আজকে যে মোগলাইটা কারিগর, নতুন কারিগর, এখন বৌদি ওরা খেয়ে বলবে মোগলাই কেমন। যদি ভালো হয় এখান থেকে আমরা মোগলাই খাবো, নাহলে খাবো না রানাঘাট থেকে। এই সোহম, কেমন মোগলাইটা?
ভালো এই যে
ভালো? এখনো খাইনি। এই বৌদি, বৌদি ভালো? ও কিছুই বুঝবে না।
বাবা যাও।
একটুখানি।
কেমন ভালো টেস্ট?
এসব দিকে
বাপনদা বলবে কেমন।
আমি মোগলাই খাবো,
এই সব দর্শক দেখছে, মামি খাচ্ছে একা, মামি দিচ্ছে না।
আমি মোগলাই খাবো।
না
আমি দিয়ে থেকে খাই রে।
না না দেবে দেবে ভাই, যে মামি ভাগ করছে। তাহলে এই দোকানদারে সেল হবে বেশি, না হলে গেল। সবাই রিভিউ দেবে কেমন হয় টেস্টটা মোগলাই।
Yes yes.
কেমন বলো, তোমরা বলো ভালো।
ভালো।
বহুত স্বাদ।
ওই আর একটা সোহম নাকি, ও বলে কি আমি মোগলাই কেমন আমি তো দেখিনি।
না
কিভাবে বসেছে সোহম, ঠিকভাবে বসেছে। এই আরেকটা কিভাবে বসলো, পায়খানা করার মতো।
ওরা এইভাবে বসে।
সোনাইকে দিয়েছে, সোনাই খেয়ে বল কেমন। আমি রিভিউ নিচ্ছি, মনে হচ্ছে আমারই দোকান না। ভালো।
আমি বাজে টাজে খাই।
হ্যাঁ আমি নিচে বসবো।
কেন থেকে মিনিটটা নাকি
আস্তে।
মনে ডাক দে।
মানে
সসগুলো কমা সস দেয় 1 টাকা দামের। দিদি সেল করছে না?
যাচাই মোগলাই, যাচাই যাচাই যাচাই।
হ্যাঁ যাচাই মোগলাই।
ও ফেলা দিত না।
নিচে চলে, নিচে নাও।
স্যালাড কই? স্যালাড,
আছে।
বাহ,
স্যালাড নিয়ে যা টিনা।
যাচাই ছেলে তো এই আমার এটা ডিসকাস্টিং।
টিনা
জাস্ট জাস্ট আমার।
স্যালাড নিয়ে যা।
কমলাবাবু নিচে
এটা আমার।
দিয়া গেল, সব জিনিস আছে মুখে তুলে দিয়া কিনা রে
এই বলে কি মোগলাই কেমন, দেখেছি মোগলাই কেমন, এটা হলো মোগলাই।
নিয়ে নিয়ে দিতে লাগে, বড় লোক আইতে পারে না।
আমাকে বলে নেটে দেখাও। তো আমাদের ধরতে হলে ছোটখাটো পিকনিক হয়ে গেল না। টেস্ট করে দেখি কেমন।
ধর ধর।
তো বন্ধুরা বাড়িতে যাই, ঘুম ঘুম পাচ্ছে আর ভালো লাগছে না। মোগলাই ফোগলাই খাওয়া হলো, আর খিদেও পাচ্ছে না, বাড়িতে ভাতও খাবো না। বন্ধুরা তোমরা দেখলেই তো প্রীতি বৌদির বাড়ির থেকে আসলাম, আর পেট পুরো ভরা খাওয়া দাওয়া করে এসেছি। আর বাড়িতে মোগলাইটা দিয়ে আছি, বাবা মা খাইনি, বলছে আমি খাবো তারপরে। এদেরকে বোঝায় রাখা যায় না, এরকম বাবা মা আমি এখনো দেখিনি যে ছেলে না খেলে নিজেরা খাবে না। এই যে আমি এসেছি এখন খাচ্ছি। তো কখন দিয়ে আছে, এখনো খাওনি কেন?
গরম আছে এখনো খা।
তা তোমরা খাবে তো, আমার আশায় থাকে নাকি কেউ?
না না, আইনে দিয়ে গেলি না খেলে খাওয়া যায়?
বাবাও তো তাই, যত হোক আমার তো সবসময় পেট ভরাই থাকে। খাও।
সবসময় কারোর পেট ভরা থাকে পাগল।
দিয়ে আছে, আবার রাত্রেবেলা মাংস ভাত, মাংস ভাত খাবো না এগুলো খাবো। আমি তো নিয়ে এসেছিলাম যেহেতু ভাগ্নেগুলো ওদের জন্য, আর বাড়িতে বাবা মা আছে, ওরা খাবে না, তাই নিয়ে আসলাম।